আজকের পৃথিবী এতটাই ব্যস্ত যে মাঝে মাঝে নিজেকে খুঁজে পাওয়াটাই সবচেয়ে কঠিন হয়ে পড়ে। তাই আজকে ছুটির দিনে আমি আর আমার কিছু ভাই ব্রাদারকে নিয়ে যাচ্ছি একটি সুন্দর মুহূর্ত কাটাতে। তো আমাদের গন্তব্যস্থান হলো ফুড ভিলেজ। গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার মজাটা অনেক সুন্দর, কারণ গ্রামের রাস্তায় থাকে না কোনো জঞ্জাট ও কোলাহল। গ্রামের প্রকৃতি অপূর্ব সুন্দর। এখানকার স্নিগ্ধ বাতাস যেন বারবার কিছু বলে যায়। আরও আছে সবুজে ঘেরা এক অপূর্ব সৌন্দর্য, যা শহরে পাওয়া যায় না। এরকম সৌন্দর্যে চিরকাল থেকে যেতে চায় এই মন। অপূর্ব এই নীল আকাশ, অপরূপ সুন্দর। গ্রামের রাস্তায় চলার সময় গ্রামের মানুষের চলাফেরা চোখে পড়ে যায়। কত সুন্দর শান্তিপ্রিয় তারা, তাদের মাঝে নেই কোনো কোলাহল। আমাদের গন্তব্য আর বেশি দূর নেই, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। এটি বেটখোর সকাল বাজার। এটি বেটখোরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত একটি বাজার। সামনে ফুলজোর নদী। নদীটি খুবই সুন্দর। নদীটির এক পাশে বেটখোর ও অন্য পাশে চান্দাইকোনা। ফুলজোর নদী যমুনা নদীর একটি শাখা। এই নদীকে কেন্দ্র করে এলাকার কিছু মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। আপনারা দেখতেই পাচ্ছেন নদীটির অপূর্ব সৌন্দর্য। তো নদীটির এক পাশে চান্দাইকোনা এবং আরেক পাশে বেটখোর। ওই যে দেখা যাচ্ছে দূরে পাবনা বাজার, এটি হলো বগুড়া বাজার। আর ওই যে আপনারা যে দেখতে পেলেন ওটা হলো বগুড়া বাজার মসজিদ। তো এই যে মোড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বগুড়া বাজারের কেন্দ্রবিন্দু ধরা যেতে পারে, কারণ এখানেই এখান দিয়ে সকল প্রকার গাড়ি ঘোড়া যায়। এবং আমরা এখন যাচ্ছি বিশ্ব রোডে। তো আর কিছুক্ষণ সময় আমরা এখন বিশ্ব রোডে ঢুকে পড়েছি। আমার সাথে আমার যে ছোট ভাই ছিল সে অনেকটাই ভয় পেয়েছিল, কারণ আমাদের পিছনে একটি বাস ছিল। তো সে বাস দেখে খুবই ভয় পেয়েছিল। পরে আমি তাকে একটি বাসের ভিডিও করে দিলাম যে দেখো, তুমি যে বাস দেখে ভয় পেয়েছিলে সেটি দেখে আসলে ততটা ভয় পাওয়ার কোনো কারণই নেই। বাসটি আমাদের দিকে তেড়ে আসছে, তা দেখে আমার ছোট ভাই তো আবারও ভয় পেল। আমি বললাম, তোমার এত ভয় পাওয়ার কোনো কারণই নাই, দেখো বাসটি এখন আমাদেরকে ওভারটেক করে চলে যাবে। তো বাসটি অবশেষে আমাদেরকে ওভারটেক করলো। বাসের লোকজন আমাদেরকে দেখতে লাগলো। আমার ছোট ভাই অনেক বিরক্ত হয়ে পড়ল। তাকে আমি হেসে সান্ত্বনা দিলাম যে আর কিছুক্ষণ মাত্র ওরে ভাই তুমি এখন একটু হাসো। তো আমার ছোট ভাই তখন একটু হেসে দিল। তো আমরা অবশেষে ফুড ভিলেজে চলে আসলাম। তো আমরা এখন ঢুকতে চলেছি আমাদের গন্তব্যস্থলে। তো আপনারা দেখতে থাকুন। আমরা এখন ঢুকে পড়লাম মোটরসাইকেল নিয়ে। তো এখানে দেখুন অনেক বাস ঠেকেছে তাদের দুপুরের খাবার খাওয়ার জন্য। তো আমরাও আসলাম আমাদের সেই গন্তব্য স্থানে। আমরা এসে মোটরসাইকেলটি একটি ভালো জায়গায় পার্কিং করলাম। এরপরে আমরা অবশেষে ফুড ভিলেজে ঢুকে গেলাম। তো হাঁটি হাঁটি পা পা করে আমরা তিনজনই যাচ্ছি। অবশেষে আমরা ঢুকে পড়লাম। এখন আমরা খাবার অর্ডার করব। তো আপনাদের যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।